আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ঝর্ণা।
আচ্ছা, ঝর্ণা বোন কি প্রবলেমের কারণে আমাদের প্রতিবেদনে হাজির হয়েছেন?
ভাই, এই যে আমার একটা করে বিয়ে হয়েছিল, আমি একটা আমার মনের মানুষ চাই, সুন্দর মনের একটা মানুষ চাই, যাতে আমার খুব ভালোবাসে। আমার একটা ছেলে আছে, আমার ছেলেটাকে ভালোবাসে, তার জন্য আমি আইছি প্রতিবেদনে। আর আমার স্বামী আমার ফেলে থুয়ে চলে গেছে গা।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি উত্তরা।
আচ্ছা, উত্তরা থাকেন। আচ্ছা, তো আপনার বিয়েটা ঘ- কত আগে আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে?
এই তো দুই বছর, দু তিন বছর হয়েছে, তিন বছর হয়েছে মনে হয়।
দুই বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তিন বছর হয়ে গেছে। এখন কি কাজ করেন আপনি?
আমি এখন আপাতত বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করে কত ইনকাম হয়?
এই মোটমাট পাঁচ থেকে সাত হাজার টাকা।
আচ্ছা, তো এই টাকাটা কি পরিপূর্ণভাবে আপনার সংসার চলে?
কোনো মতন আমার চলে যায়। আমি তো আমার ভাইয়ের বাসায় থাকি, আমার একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে সোশ্যাল মিডিয়া যে মনের মানুষ পাওয়া যায় অথবা বিয়ে শাদী হয়, সেটা আপনি কিভাবে জানান?
এই তো আমাদের বন্ধু বান্ধব আছে মেয়েরা, ওনাদের কাছে আমি শুনছি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমি বলবো যাতে আমার সাথে যাতে কোনো খারাপ মন্তব্য না করে, ঠিক আছে?
আচ্ছা, আপনার নাম্বার কি আছে?
না, আমার এখন নাম্বারটা এখন নেই, আমি নাম্বারটা পরে।
ন- নাম্বারটা পরে দিতে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, তো আপনার আপনার নাম্বারটা দিয়ে দিলে আমরা স্ক্রিনে লিখে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
না, এখন আমার জীবনে কোনো প্রেম ভালোবাসা আসেনি।
তো কেন আসেনি ভাই?
ধরেন আমি কাজ কামে থাকি, আর বাসা বাড়িতে কাজ করি, ভাই আছে, সে আমার খুব আগলে রাখে। আমি কোনো ছেলেদের সাথে কোনো কথাবার্তা বলি না, আর আমারও ঠিক মতন কেউ দেখে না, এর জন্য।
আচ্ছা আচ্ছা, মানে সব দিক দিয়ে অনেক কষ্টে আছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই কষ্ট কি সমাধান কোথাও কি হয়নি?
না না।
আচ্ছা, তো।